এই সংবাদটি নিবেদন করছে মেরিনা মেডিকেল সেন্টার, বাবুপাড়া, জলপাইগুড়ি।
শীতের আগে অসমে বিক্রি হচ্ছে বড় আকৃতির শক্ত সবুজ কাঁচা আম। জলপাইগুড়ি দিনবাজার সহ অন্যান্য বাজারে এই আম আসতেই দেদার বিক্রি শুরু হয়েছে। গাছ থেকে পাড়া বড় বড় কাঁচা আম এখন জলপাইগুড়ির বাজারে। এই রসালো ফলটি এখন শীতকালেও পাওয়া যাচ্ছে। জলপাইগুড়ির বাজারে সেই টকটকে কাঁচা আম কিনতে ভিড় ক্রেতাদের। কিলো বিক্রি হচ্ছে দুশো টাকায়। আর এই আম এখন বাজারে দেখে অনেকেই অবাক হয়ে গিয়েছেন, কিনছেন অনেকেই। এখন এই ধরনের কাঁচা আম জলপাইগুড়ির বাজারে এসেছে শুনেছে আম প্রেমীরা ছুটে এসেছেন। আম বিক্রেতারা বলেন, এখনকার কাঁচা আম বাইরের জেলাগুলি থেকে এসেছে, তবে এই আমগুলির স্টোর নয়, গাছ থেকে পাড়া কাঁচা আম কিলো প্রতি বিক্রি হচ্ছে দুশো টাকা করে। অনেকেই কিনে নিয়ে যাচ্ছেন, ভালোই লাভ হচ্ছে।
আমরাও আজকেও দেখলাম তো নিলাম, দেখি কেমন হয় খেতে, বা যদি আচার বা চাটনি করা যায় তো।
একদম পুরো কাঁচা?
হ্যাঁ, পুরো কাঁচা। দেখে ভালো লাগলো, তো দেখা যায় না সচরাচর, আজকে অনেকদিন পর খুঁজে পেলাম, তো ওই জন্য নিয়ে যাচ্ছি, কেমন লাগে দেখি।
কেমন স্বাদ হবে আশা করছেন?
আশা করছি ভালোই হবে, এখন দেখা যাক, খাওয়ার পরে বলতে পারবো।
দামটা তো একটু বেশি রয়েছে।
হ্যাঁ, দাম তো একটু বেশি হবে, তো ঠিকই আছে।
এই শীতকালে আম পাওয়া যায় এটা আশা করেছিলেন?
হ্যাঁ, না, এটা তো একদমই, এটা শীতকালে আম পাওয়া যায় এরকম তো ভাবিনি, দেখেই তো আমি ওই জন্য জিজ্ঞেস করে আমটা নিলাম।
অমিত বণিকের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার সংবাদ।
স্বাস্থ্য পরিষেবায় অত্যাধুনিক প্রযুক্তির মেলবন্ধন, বিশ্বস্ত নাম মেরিনা মেডিকেল সেন্টার। আমাদের বহির্বিভাগে রয়েছে উন্নত প্রযুক্তির মাধ্যমে সকল প্রকার ইনভেস্টিগেশনের সুব্যবস্থা। জলপাইগুড়ি শহরে প্রথমবার নাইনটি সিক্স স্লাইসের অত্যাধুনিক সিটি স্ক্যান ছাড়াও U S G, colour Doppler, digital X ray, E C G, E E G সকল পরিষেবা রয়েছে এখানে। একই ছাদের তলায় মিলবে প্যাথোলজি বিভাগ, যেখানে সব ধরনের রক্ত পরীক্ষা, এফএনএসি এবং বায়োপসি করা হয়। এছাড়াও echocardiography, Holter monitoring, endoscopy, colonoscopy এবং এনসিভি পরিষেবাও রয়েছে। আমাদের বহির্বিভাগে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের chamber, general medicine, general surgeon, gynaecologist, paediatric, orthopaedic, dermatologist, E N T, neurologist, cardiologist, oncologist, pulmonologist এবং রিউমাটোলজিস্ট বিভাগ। আমাদের পরিষেবার নতুন সংযোজন ডেন্টাল ক্লিনিক। এখানে দাঁতের সব রকম পরিষেবা দেওয়া হয়। জলপাইগুড়ি শহরে প্রথমবার অত্যাধুনিক মডিউলার ওটি এবং ওয়েল ইকুইপড আইসিইউ পরিষেবা আমরাই নিয়ে এসেছি। এছাড়াও রয়েছে ডায়ালিসিসের সুব্যবস্থা, চব্বিশ ঘন্টা এমার্জেন্সি ও মেডিসিন শপ। আপনার সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার। জলপাইগুড়ি জেলায় আমরাই প্রথম নিয়ে আসছি সিমেন্সের উন্নত প্রযুক্তি সম্পন্ন এমআরআই। শুরু হতে চলেছে সেপ্টেম্বর মাস থেকে।